শুভ সকাল আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের দুর্মর কবিতাটি হিমালয় থেকে সুন্দর বোন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ জলেও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ প্রাণ হয় ধান নয় দেশ দিশেহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জোলেপুরে মোড়ে ছাড় খাড় তবু মাথানো আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে চলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ ধন্যবাদ